ভাই, বাকিকে পরিহার করুন, বেশি বড় খামার না করে ছোট করে খামার করুন। সুস্থ পরিচর্যা, সুস্থ খামার। আপনি সুন্দর করে পরিচর্যা করবেন, আপনার খামার ভালো থাকবে। ভালো মানের ফিট লাগবে, ভালো মানের বাচ্চা লাগবে এবং ভালো মানের পরিচর্যা আপনার লাগবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন, আমেনা এগ্রোর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব যে বর্তমান ডঃ ইউনুস সরকারের আমলে খামারিবৃন্দ কেমন আছেন এবং ডিমের বাজার কম, মাংসের বাজার কম, দুধের বাজার কম, সকল কিছুর ভিতর থেকেও আমরা যারা খামারিবৃন্দ আছি আমরা কিভাবে একটু ভালো থাকতে পারবো এবং খামারকে লাভজনক একটা অবস্থায় নিতে পারবো সে সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো। তা আশা করছি পুরো আয়োজন জুড়ে আপনারা পাশে থাকবেন আর ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখবেন, তাহলে খামার সম্বন্ধে আপনার বাস্তব একটা ধারণা হবে, যেই ধারণা দিয়ে আপনি এবং আপনার পরিবার এবং দেশকে স্বাবলম্বী করতে পারেন।
আপনারা জানেন যে আমি লেয়ার প্রোডাকশনের মুরগির পাশাপাশি লেয়ার পুলেট মুরগির ব্যবসার সাথে জড়িত। বছরের অধিকাংশ সময় আমাদের কাছে বিভিন্ন বয়সে লেয়ার পুলেট মুরগি থাকে। আপনারা যদি কোনো খামারি ছোট করে খামার শুরু করতে চান, একশো মুরগি দিয়ে, দুইশো মুরগি দিয়ে বা পাঁচশো মুরগি দিয়ে, এমনকি পঞ্চাশটি মুরগি দিয়ে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব ইনশাল্লাহ আপনাকে সকল ভ্যাকসিন কমপ্লিট এবং বয়স অনুযায়ী ওজন শতভাগ সুস্থ মুরগি আপনাদেরকে দেব ইনশাল্লাহ।
প্রিয় খামারিবৃন্দ, আমাদের খামারে উৎপাদিত যে সমস্ত পণ্যগুলি আছে এগুলার দাম যখন কম থাকে তখন আমরা দিশেহারা হয়ে যাই, আর যখন লাভ হয় ভালো পরিমাণ তখন তো আমরা লাফালাফি করি। এই সমস্ত বিষয়ে আমরা তেমন কোনো খোঁজখবর রাখি না। আসলে প্রকৃত বিষয়টা হলো ভাই, মাটিতে যদি একটা বিমান থাকে তাহলে এটা আকাশে উড়ার জন্য অপেক্ষমান থাকে, আর যখন এই বিমানটা আকাশে থাকে তখন সে অবতরণের জন্য অপেক্ষায় থাকে। তো ডিমের বাজার যেহেতু কম, মাংসের বাজার কম, দুধের বাজার কম, তাহলে সেই বিষয়ে আপনি অবশ্যই দেখবেন যে এখন সামনের যে পালাটা আছে সেটা হলো বাড়তে পারে। আর যখন ডিমের বাজার বা কৃষি পণ্যের দাম যখন বাজার ভালো থাকে তখন আপনাকে ভাবতে হবে যে সামনে কমার সম্ভাবনা আছে। এই যে কমতি এবং বাড়তি, এই দুইটা পরিবেশে আমরা কিভাবে এই খামারের মধ্যে মানানসই অবস্থায় থাকতে পারবো সেই বিষয়ে কিন্তু আমাদেরকে অবশ্যই ভালো ধারণা থাকতে হবে।
আর যদি আমরা লাভের সময় ক্ষতির লোকসানের চিন্তা ভাবনা না করি তাহলে এখান থেকে আমরা ভালো করতে পারবো না। আপনারা জানেন যে বছরের সকল সময় এই সমস্ত জিনিসপত্রের দাম একরকম থাকে না, কোনো সময় কম থাকে, কোনো সময় ভালো থাকে। এর কারণটা হলো যে বিগত দিনে আপনারা দেখলেন যে মাহে রমজান উপলক্ষে ডিমের বাজার কম ছিল, মাংসের বাজার কম ছিল। এর পরক্ষণেই চলে আসলো ঈদুল আজহা। আগ থেকে এবং পরবর্তীকালীন সময়ে মানুষের কোরবানির গোস্ত খাওয়া নিয়ে মোটামুটি ব্যস্ত থাকে, সেই সুবাদে ডিম এবং ব্রয়লার মুরগির মাংসের চিন্তা ভাবনা তারা করে না। সেই হিসাবে এই জিনিসগুলির চাহিদা একটু কম থাকে, যেই কারণে এই জিনিসগুলির দাম কম হয়ে থাকে। কিছুদিন যাওয়ার পর দেখবেন যে আবার জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে। কিন্তু এবার দেখলাম আমরা একটা ব্যতিক্রমী চিত্র, দীর্ঘদিন হয়ে যাচ্ছে দাম বাড়তেছে না। তো আমাদেরকে এখন নতুন করে চিন্তা করতে হবে যে আমরা কিভাবে খামার ব্যবস্থার মধ্যে আমরা টিকব বা কিভাবে আমরা টিকে থাকতে পারি, এই অবস্থার মধ্যে থেকে কিভাবে লাভবান হতে পারি, সেই সমস্ত টেন্ডেন্সি আমাদের মাথায় রেখে আমাদেরকে চলতে হবে। আপনাদের যাদের খামার আছে তারা এই সমস্ত বিষয়গুলি ভাববেন যে আপনার তিন হাজার লেয়ার মুরগি আছে অথবা ব্রয়লার মুরগি আছে অথবা গরুর খামার আছে, তো তিনটা কর্মচারী যদি আপনার খামারের মধ্যে থাকে তাহলে আপনি চিন্তা করে দেখবেন তাদের পিছনে প্রতি মাসে ষাট হাজার টাকা খরচ হয়। এখন আপনার খামারকে একটু অবকাঠামোগত পরিবর্তন যদি করেন, প্রযুক্তির দিক থেকে যদি একটু আগায় নেন, তাহলে দেখবেন এই তিন হাজার মুরগি একটা ব্যক্তি লালন পালন করতে পারতেছে। তাহলে একটা লেবার দিয়ে যখন আপনি এগুলি করতে পারতেছেন তখন আপনার চল্লিশ হাজার টাকা প্রতি মাস অটোমেটিকলি সেভ হলো। এই বিষয়টা আপনার নজরে রাখবেন যে কম শ্রমিক খাটিয়ে কিভাবে আমি এখান থেকে সফল হব। আরেকটা বিষয় আপনি খেয়াল রাখবেন যে আমরা এখন বাংলাদেশের অধিকাংশ খামারই রেডি ফিডের উপর নির্ভরশীল। এই রেডি ফিডের উপর নির্ভরশীল না থেকে আমরা যদি একটু চিন্তা করি যে এইখান থেকে বের হয়ে কিভাবে লুজ আইটেম দিয়ে ভালো মানের কম টাকার মধ্যে কিভাবে একটা ফিড তৈরি করে আমার খামারের মধ্যে আমি গরু হোক লেয়ার মুরগি হোক তাদেরকে খাওয়াইতে পারি, তাহলে দেখবেন এইখানে মোটামুটি বেশ একটা পরিমাণ টাকা সেভ হবে। এখন যদি রেডি ফিড সাতাশশো টাকা ব্যাগ দাম হয়, তাহলে লুজ ফিডটা আপনি দেখবেন যে এখানে সর্বোচ্চ আপনার দাম পড়তে পারে তেইশশো টাকা। তো তেইশশো টাকা যদি হয় আর সাতাশশো টাকা প্রতিদিন এক ব্যাগে যদি আপনার চারশো টাকা সেভ হয়, তিন হাজার মুরগি যদি আপনার থাকে তাহলে তিন হাজার মুরগির জন্য প্রায় আট ব্যাগ খাবার লাগে। আট ব্যাগ খাবারে আপনার বত্রিশশো টাকা বেশি লাগতেছে। তার মানে মাসে যদি আপনি হিসাব করুন প্রায় এক লক্ষ টাকা আপনি এখান থেকে সেভ পাবেন। আরেকটা বিষয় হলো যে আমাদের বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশির সংখ্যক খামারিদের মধ্যে যে এই ধরনের একটা প্রবণতা আছে যে আমরা ডিলার কেন্দ্রিক, ডিলার আমাদের কাছ থেকে বাকি পাবে, আমরা বাকি ছাড়া কোনো কিছুই বুঝি না। ভাই, বাকিকে পরিহার করুন, বেশি বড় খামার না করে ছোট করে খামার করুন। আপনার যদি এক হাজার মুরগি লালন পালন করার মতো যোগ্যতা থাকে, এক হাজার মুরগি আপনি নগদ টাকায় লালন পালন করুন। আর যদি না থাকে দুইশো দিয়ে শুরু করুন, তিনশো দিয়ে শুরু করুন। কেন শুরু করবেন? যেই খাবারটা আজকে আপনি সাতাইশশো টাকা ব্যাগ খাওয়াচ্ছেন, এই খাবারটা যদি আপনি নগদ টাকায় ক্রয় করেন তাহলে সর্বোচ্চ চব্বিশশো টাকা আপনার লাগবে। তো এই যে সেভ হলো, এটাই হলো আপনার প্রকৃত লাভ। আর পরবর্তী বিষয় আপনি খেয়াল রাখবেন যে একটা খামারের মধ্যে ট্রেনের মধ্যে যেয়ে দেখবেন যে ডিমের খোসা পড়ে রয়েছে, মানে এই ডিমগুলি মুরগি ঠুকরিয়ে নষ্ট করে ফেলেছে। এটা কেন নষ্ট করছে? যে আপনি হয়তো হয়তোবা দায়িত্বহীনতার পরিচয় দিয়েছেন, অথবা আপনি যে কর্মচারী রাখছেন সে দায়িত্বহীনতার পরিচয় দিয়েছে। যথাসময়ে ডিমগুলো উঠানো হয় নাই, যেই কারণে মুরগির ডিমগুলি ভাঙার সুযোগ পাইছে। আপনার ডিম খামার থেকে একবার উঠান, তারপরেও ডিম ভাঙে আপনি তিনবার উঠান, এইখানে সেভ করুন, তাহলে দেখবেন যে খামার থেকে লাভ করতে পারবেন, নতুবা কোনোভাবেই আপনি লাভ করতে পারবেন না। লিটারগুলি আপনার প্রতিদিনেরটা প্রতিদিন পরিষ্কার করুন, এখানে অ্যামোনিয়া গ্যাস হবে না। অ্যামোনিয়া গ্যাস যদি না হয় তাহলে আপনার মুরগি অনেকাংশে আপনার রোগমুক্ত থাকবে। আপনি অনেক খামারের মধ্যে যেয়ে দেখবেন যে ঘরের উপরের দিকে মাকড়সার জালে একেবারে জরাজীর্ণ অবস্থা, নেটগুলি দেখবেন জরাজীর্ণ অবস্থা, মানে বায়ু চলাচলের কোনো ব্যবস্থাই নাই। এই ধরনের অবস্থা তো ভাই খামার ব্যবস্থার জন্য প্রযোজ্য না। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে সুস্থ পরিচর্যা, সুস্থ খামার। আপনি সুন্দর করে পরিচর্যা করবেন, আপনার খামার ভালো থাকবে। আর যদি খামার ব্যবস্থা যদি অব্যবস্থাপনার মতো রাখেন তাহলে এখান থেকে কখনোই লাভবান হইতে পারবেন না। তো এই জন্য এই যে বেশির চিন্তা আমরা না করি, কোটিপতি হওয়ার চিন্তা না করি, কিভাবে নিজে চলবো এবং পরিবার পরিজনকে নিয়ে এইখান থেকে চলাফেরা করতে পারবো সেই চিন্তা ভাবনা আমাদেরকে করতে হবে। সেই কারণে অধিক বড় খামারের চিন্তা ভাবনা না করে আমরা ছোট করে শুরু করি। আর যাদের অনেক বড় খামার আছে তারাও পরিসরটা আমরা ছোট করে নিয়ে আসি। আমরা যখন এই খামারের মধ্যে বা এই ব্যবসার মধ্যে যখন সুদিন দেখব তখন হয়তোবা বড় করে শুরু করতে পারবো। আমি প্রতিনিয়ত আপনাদের উদ্দেশ্য করে ভিডিওর মধ্যে বলে থাকি, আমরা যারা খামারিবৃন্দ আছি বা আমরা যারা খামার করতে চাচ্ছি বা খামার করব, তারা মোটামুটি তিন চারটা জিনিস একটু যদি খেয়াল করেন তাহলে এখান থেকে সফল হইতে পারবেন। প্রথমত আপনার পুঁজি তো লাগবেই, দ্বিতীয়ত হলো আপনার অভিজ্ঞতা অবশ্যই লাগবে, এর কোনো বিকল্প নাই। এর পরবর্তী যে ধাপটা আছে সেটা হলো আপনাকে ধৈর্যের সাথে এইখানে কাজ করতে হবে। যদি অধৈর্য হন তাহলে এখানে সফলতা পাবেন না। এর পরবর্তী যে ধাপটা হলো ভাই, আপনি ভালো মানের ফিট লাগবে, ভালো মানের বাচ্চা লাগবে এবং ভালো মানের পরিচর্যা আপনার লাগবে। এই চারটা জিনিসের মধ্যে যদি কোনো একটা জিনিসের গ্যাপ যদি এখানে থাকে তাহলে যে কোনো ধরনের সমস্যা আপনার হতে পারে, মানে আপনি খামার দিয়ে লাভবান হইতে পারবেন না। এর বাস্তব একটা প্রমাণ দিচ্ছি যে বিভিন্ন মেশিন আপনারা দেখেছেন, তার একটা যন্ত্রে যদি বিন্দুমাত্র কোনো সমস্যা থাকে তাহলে এই ইঞ্জিনটা চলে না। তাহলে এই যে আপনি খামারটা করছেন, এখানে অনেক শ্রেণীর অনেক ক্যাটাগরির বিভিন্ন সাইডের বিভিন্ন কাজ আছে, এর মধ্যে যদি কোনো সাইড যদি আপনার অপরিপূর্ণ থাকে তাহলে কিভাবে আপনি পূর্ণতা পাবেন? তো এই কারণে আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলবো, যদি আপনি খামার করতে চান আর যদি খামার দিয়ে লাভ করতে চান তাহলে খুব সূক্ষ্ম চিন্তা ভাবনা করে এগোতে হবে, হুট করেই কোনো কিছু করা যাবে না। আমাদের দেশে দেখবেন যে একটা সময় অনেক খামার ছিল, প্রতি বাড়িতে বাড়িতে খামার ছিল, একটা স্লোগান ছিল একটি বাড়ি একটি খামার। আমাদের বাংলাদেশের মধ্যে মোটামুটি অধিকাংশ এলাকাতেই এরকম ছিল যে প্রত্যেকটা বাড়িতে খামার ছিল। এখন অনেকাংশে এইগুলো নাই, বিলীন হয়ে গেছে। এর কয়েকটা কারণ আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে এর মধ্যে নিজেদের উদাসীনতা আছে, আর আমরা বিশেষ করে ডিম বিক্রি করতেছি বা খাদ্য আমরা ক্রয় করতেছি, ঔষধ আমরা ক্রয় করতেছি, এগুলা আমরা ভালোভাবে পর্যবেক্ষণ করি না, অথবা আমরা ডিলারের উপর নির্ভরশীল থাকি। তো পকেটের টাকা তো আমাদের যাচ্ছেই, টুটি টুমুরো যাবেই। অনেক খামারিবৃন্দ আছেন যে ঋণের বোঝা এবং মামলার বোঝা মাথায় নিয়ে বহন করতেছেন। অনেক ডিলার আছেন যে ঋণের বোঝা এবং মামলার বোঝা মাথায় বহন করতেছেন। এটা কেন? এটা একমাত্র আমরা যারা খামারিবৃন্দ আছি আমাদের ব্যর্থতার কারণে এই সমস্যাগুলি সমাজে বিরাজমান। তো আমরা খামারি এবং ডিলার এবং বিভিন্ন কোম্পানি আমরা যদি সচেতন থাকি তাহলে এই দেশে খামার ব্যবস্থা টিকে থাকবে। আর যদি আমরা অচেতনতার পরিচয় দেই তাহলে খামার টিকে থাকবে না। আরেকটা টেন্ডেন্সি আমাদের মধ্যে কাজ করে, বিশেষ করে যে আমি কিভাবে লাভবান হইব এই চিন্তাটা সবচেয়ে বেশি করি। এখন ডিলার যদি চিন্তা করে যে ডিলার কিভাবে এককভাবে লাভবান হইবে তাহলে এখানে খামার থাকবে না। একজন ডিলারকে অবশ্যই চিন্তা করতে হবে যে খামারি যদি ভালো থাকে তাহলে ডিলার ভালো থাকবে, খামারি যদি ভালো থাকে ফিড কোম্পানি ভালো থাকবে, খামারি যদি ভালো থাকে মেডিসিন কোম্পানি ভালো থাকবে। তাইলে আমি বলবো এই যে খামার কেন্দ্রিক যে সমস্ত সেক্টরগুলি আছে, বিভিন্ন কোম্পানিগুলি আছে, তারা অবশ্যই এই জিনিসগুলি স্মরণে রাখবেন। এই দেশের প্রান্তিক যে খামারিগুলি আছে তাদেরকে টিকিয়ে রাখার জন্য ব্যবস্থা করুন এবং এর জন্য যাবতীয় যা কিছু কার্যক্রম আছে আপনারা গ্রহণ করুন, তাহলে আপনাদের ব্যবসাও টিকে থাকবে, আমরা যারা খামারিবৃন্দ আছে আমরাও টিকে থাকব। আর যদি আমরা টিকে থাকতে পারি তাহলে আমাদের পরিবার পরিবর্গকে নিয়ে সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যভাবে আমরা যেমন চলাফেরা করতে পারবো, এইখান থেকে আপনারাও স্বাচ্ছন্দ্যভাবে চলাফেরা করতে পারবেন বা আপনাদের কর্মচারী চলাফেরা করতে পারবে। সকলেই যখন ভালো থাকবো তখনই কেবল এই দেশের উন্নতি সাধিত করা সম্ভব, অন্যথায় কোনোভাবে সম্ভব না। তো প্রিয় খামারিবৃন্দ, দীর্ঘ একটা সময় আপনাদের সামনে কথাবার্তা বললাম, পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে ছিলেন। এই আলোচনার ভিতর থেকে যদি আপনারা উপকৃত হতে পারেন তাহলেই আমি উপকৃত। তো আজকের আলোচনা পর্বটি আমি এখানেই শেষ করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।